আপনার আমার নবী রাহমাতুল্লিল আলামিন, রহমতের নবীজি মেরাজে গেলেন। কোথায়? মেরাজে গেলেন। মেরাজ কমপ্লিট করে তিনি জমিনে আসলেন। জান্নাত দেখলেন, জাহান্নাম দেখলেন, আরশ দেখলেন, লৌহ দেখলেন, কলম দেখলেন, সব কিছু ঘুরে ঘুরে ভিজিট করালেন আল্লাহ পাক। কমপ্লিট করে যখন জমিনের মধ্যে আসলেন, সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি গেল রাত্রে তো মেরাজ করেছেন, আল্লাহ পাকের সঙ্গে আপনার দিদার হয়েছে, আপনি সব কিছু ঘুরে ঘুরে নবীজি দেখেছেন, আপনি বলুন তো জান্নাতটা কেমন দেখেছেন? সুবহান। সাহাবীরা কি দেখতে জানতে চাইছে? জান্নাতের বর্ণনা, যে জান্নাতটা কত সুন্দর আপনি দেখছেন, আমাদেরকে একটু বলেন। নবীজি বললেন, ও আমার সাহাবীরা, আল্লাহ পাক আমাকে ঘুরে ঘুরে সব দেখাইলেন, ভিজিট করাইলেন রে, তোমরা কেন জান্নাত সম্পর্কে জানতে চাইলা, কারণ কি? সুবহানাল্লাহ। সাহাবীরা ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মাঝে মধ্যে জান্নাতের আলোচনা বর্ণনা আমাদের সামনে করেছেন, আমরা কোনো দিন জান্নাত দেখা সম্ভব হয় নাই। আপনি যেহেতু জান্নাতটা ঘুরে ঘুরে সফর করেছেন, ভিজিট করেছেন, দেখেছেন গো নবী, তাইলে আপনি একটু যদি বলতেন আপনার জবান মুবারক দিয়ে কত সুন্দর চমৎকার জান্নাত আপনি দেখে এসেছেন, আমরা সেটা শুনে আমরা অনুভব করতে পারতাম কত সুন্দর জান্নাত দেখে এসেছে। এবার নবীজি ডাক দিয়ে বলেন, মা লা আইনুর রাআত, ও আমার সাহাবীরা, এত সুন্দর জান্নাত আমি ঘুরে ঘুরে আমি ভিজিট করেছি, সফর করেছি, পৃথিবীর কোন মানুষ এই জান্নাত দেখা সম্ভব হয় নাই। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাইলে আপনি বলেন গো, জান্নাতের কোনো নমুনা, কোনো বর্ণনা দুনিয়ার মধ্যে, পৃথিবীর মধ্যে আছে কিনা? নবী বললেন, অবশ্যই আছে রে সাহাবীরা। আল্লাহু আকবার বলেন। এবার সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই জায়গাটা, বর্ণনাটা, নমুনাটা কোথায় গো, আপনি একটু বলেন, আমরা একটু শুনবো। নবী বললেন, যেখানে কোরআনের বাগান দেওয়া হয়, হাদিসের আলোচনা করা হয়, কোরআনের আলোচনা করা হয়, আল্লাহ পাকের জিকির করা হয়, সামিয়ানার ব্যবস্থা করা হয়, এই জায়গাটাই হয়েছে দুনিয়ার মধ্যে জান্নাতের নিদর্শন। আরো আস্তে বলেন সুবহানাল্লাহ।